নাও কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। হর কে দারত খৌফে হক দরে দিল মদাম জান্নাতুল মাওয়া বেহদ উরা মাকাম। আল্লাহর আদালতে দাঁড়িয়ে হিসাব দেওয়ার ভয়ে যারা নিজেকে গুনাহ থেকে বাঁচাবে, আল্লাহ তাআলা বলেন তার ঠিকানা হবে জান্নাত। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলাশ শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا وطبيبنا وطبيب ربنا وأولانا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। وقال النبي صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر، أو كما قال النبي عليه الصلاة والسلام. মুহাব্বতের সহিত একবার দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। यहाँ हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना। यहाँ हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, के सुस्ती में ये मेहनत में गुजारी जिंदगी तूने, के सुस्ती में ये मेहनत में गुजारी जिंदगी तूने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया, कुफर को मिटा कर सदाकत बताया। আলহামদুলিল্লাহ, চট্টগ্রাম ঐতিহ্যবাহী মিরসরাই থানার শরীয়তপাড়া ফজলুল উলুম তালিমুল কোরআন মাদ্রাসার ইসলামী মহাসম্মেলনে প্রধান ওয়াইজিন হিসাবে তাশরিফ নিয়ে আসবেন চট্টগ্রাম ঐতিহ্যবাহী দারুল হেদায়া মাদ্রাসার সুনামধন্য পরিচালক হযরতুল আল্লাম জনাব হযরত মাওলানা আজিজুল হক আল মাদানী সাহেব এবং ফেনী থেকে আগত মাওলানা হাফিজ মাওলানা আব্দুর রহমান জামি সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন। ইনশাআল্লাহ আমরা যে যেখানেই থাকি না কেন আজকের জন্য এই মাহফিলে তাদের নসিহত পেশ, তাদের নসিহতগুলো আমরা শোনার জন্য অতি আগ্রহী সহিত আমরা চলে আসবো ইনশাআল্লাহ। তো ঐতিহ্যবাহী শরীয়ত পাড়ার আজকের যে মাহফিলে যারা পরিশ্রমের মাধ্যমে কঠিনভাবে যে আয়োজন করেছে আজকের এই মাহফিলটা, আল্লাহ তাআলা তাদের এই মাহফিলকে কাল কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা বানিয়ে দিক। সকলে বলি আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ সুবহানাহু তাআলা এই ফিতনা জামানার মধ্য থেকে আমাকে আপনাকে যাচাই বাছাই করে কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলার মতো আমাকে এবং আপনাদেরকে শোনার মতো হিম্মত ও তৌফিক দান করেছেন। সেজন্য রব্বে কারীমের দরবারে একবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
তো আমি আপনাদের সামনে সূরা নাজিয়াতের একটি আয়াত তেলাওয়াত করেছিলাম। বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, মহানবী, শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস পাঠ করলাম। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে দুই একটি কথা বলার চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আয়াত পড়েছিলাম নাজিয়াতের আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলার সামনে কাল কিয়ামতের ময়দানে হিসাব দেওয়ার ভয়ে যারা নিজেকে গুনাহ থেকে বাঁচাইবে, নিজের নফসকে গুনাহ থেকে হেফাজত করবে, আল্লাহ পাক বলেন তার ঠিকানা হলো জান্নাতুল মাওয়া। এক টুকরো হাদিস পড়েছিলাম, আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া নামক গ্রহটা মুমিনদের জন্য একটি অশান্তির বেড়াজাল, জেলখানা। বেঈমান যারা তাদের জন্য দুনিয়াটা একটি শান্তির জায়গা, বালাখানা। মুমিনদেরকে দুনিয়ার জেলখানার সাথে তুলনা তুলনা দিয়েছেন বিশ্বনবী। এর মানে হলো জেলখানায় আসামি ঢুকলে যেমন জেলখানার মধ্যে কোনো স্বাধীনতা থাকে না, জেলখানার আসামি যখন জেলখানায় প্রবেশ করে ইচ্ছা করলেও যেটা সেটা করতে পারবে না, পাও আছে হেঁটে হেঁটে কোথাও যেতে পারবে না, একটা সীমাবদ্ধতা রয়েছে। এই সীমাবদ্ধতার মধ্যেই তাকে মুমিনকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেলখানার সাথে তুলনা দিয়েছেন। আর বেঈমান যারা, তারা দুনিয়াতে যা ইচ্ছা মনে চাই সেটাই করতে পারবে, মন চাই যদি হালাল হারাম কোনো বাধা নাই। সেজন্য আল্লাহর নবী তাদেরকে দুনিয়ার মধ্যে একটি শান্তির জায়গা সাথে তুলনা দিয়েছেন। মুমিন যারা, তারা দুনিয়াতে অশান্তি ভোগ করবে, পরকালে তাদের জন্য শান্তির জায়গা চিরস্থায়ী, আর তার শেষ হবে না। বেঈমান যারা, তারা দুনিয়াতে স্বাধীনভাবে চলবে, কিন্তু তাদের পরকালে তাদের শাস্তি ছাড়া আর কোনো শান্তি আসবে না। এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিন এবং বেঈমান তাদেরকে দুনিয়ার সাথে তুলনা দিয়েছেন। যে ব্যক্তি এই দুনিয়ার মধ্যে আমার মাওলাকে ভয় করে চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তার ঠিকানা হবে জান্নাত। সেজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
যে বান্দা আমি আল্লাহকে ভয় করার কাল কিয়ামতের ময়দানে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে যারা নিজেকে গুনাহ থেকে বাঁচাবে, নিজের নফসকে গুনাহ থেকে হেফাজত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তার ঠিকানা হবে জান্নাতুল মাওয়া। হারুন রশিদ একবার ওলামায়ে ইকরামদেরকে একটা মজলিসের মধ্যে ডাকলেন। সমস্ত ওলামায়ে ইকরাম মজলিসে আসলো এবং সবাইকে বলল যে আমি বাদশা হারুন রশিদ জান্নাতি না জাহান্নামী? তখন এক এক করে সবাই বলল জান্নাতের পথের কথা বলা যাবে, জান্নাতের নমুনার কথা বলা যাবে, জান্নাতের রাস্তার কথা বলা যাবে, কিন্তু নিশ্চিত কেউ জান্নাতি সেটা বলা যাবে না। ওই বাদশা হারুন রশিদ বলে, যদি কেউ বলতে পারে যে আমি বাদশা হারুন রশিদ যদি জান্নাতি না জাহান্নামী বলতে পারবে, এক নয় বছরের বালক হাত উঠাইয়া বলল, বাদশা সাহেব আমি আপনার প্রশ্নের উত্তর দেব, কিন্তু এর আগে আমার কিছু প্রশ্ন আছে, যদি আপনি আমার জবাবটা মানেন তাহলে আমি আপনার প্রশ্নের উত্তর দিব। বলে কি প্রশ্ন বলো? ওই বালক নয় বছরের বালক বলল, ঠিক আছে তাহলে বলি শুনেন, আমি আপনার জবাব দিব। এর পূর্বে আমার প্রশ্ন হলো, যিনি প্রশ্ন করেন অবশ্যই তিনি জবাব দেনেওয়ালা থেকে নিচু হয়। বলে হ্যাঁ। ওই বালক বলে, তাহলে আমি যেহেতু প্রশ্নের উত্তর দেব, আপনি চেয়ার থেকে নেমে আসেন আর আমাকে চেয়ার মধ্যে বসাইয়া দেন। ওই নয় বছরের বালক যখন কথাটা বলল, বাদশা সাহেব মেনে নিলেন, নিচে যাচ্ছি তুমি উপরে আসো। ওই নয় বছরের বালক ওই বাদশা সাহেবকে বললেন, আপনার পুরো জিন্দেগির হিসাবটা আমাকে দেন। বলে, আমি পুরো জিন্দেগির মধ্যে যে আপনি কোন গুনাহ করেছেন, এমন কোন গুনাহ আসেনি যেটা আপনি আল্লাহর জন্য করেন নাই। কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলার সামনে যে দাঁড়াইয়া হিসাব দিতে হবে, ওই হিসাব দেওয়ার ভয়ে আমি গুনাহ থেকে বাঁচাইয়া নিজেকে রাখলাম। ওই নয় বছরের বালক বলল, ঠিক আছে, নিশ্চিত আপনি জান্নাতি। ওই মজলিসের সমস্ত ওলামায়ে কেরাম বলল, না, আপনি এটা কিভাবে বললেন যে সে একজন জান্নাতি? বলে দলিল নাও। চেঁচামেচি কিসের? বলে দলিল নাও কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। হর কে দারত খৌফে হক দরে দিল মাদাম জান্নাতুল মাওয়া বেহদ উরা মাকাম। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে যারা নিজেকে গুনাহ থেকে বাঁচাবে, আল্লাহ তাআলা বলেন তার ঠিকানা হবে জান্নাত। আপনি আয়াত দ্বারা নিজেকে গুনাহ থেকে বাঁচাইলেন, আর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন। তাহলে যে ব্যক্তি নিজেকে গুনাহ থেকে বাঁচাবে, কাল কিয়ামতের ময়দান আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য ভয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তার ঠিকানা হবে জান্নাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভয় করার জন্য তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।